আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া জেগেই যখন উঠেছো বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিড়িও না জেগেই যখন উঠেছো বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিড়িও না জেগেই যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না তোমার রক্তে হাজি সরিয়া তুমি হলে তি তুমি ভেঙে ফেলো এই গভীর আধার ফুটবে তোমার রক্তে হাজি সরিয়া তুমি হলে তি তুমি ভেঙে ফেলো এই বাধার প্রাচীর ছিঁড়ে ফেলো জিনজির তোমার রক্তে হাজি সরিয় তুমি হলে তুমি ভেঙে ফেলো এই বাধার প্রাচীর ছিঁড়ে ফেলো জিনজি ভোরের কিনারে তরি যা যাও ভুল ঘাটে ভিড়িও না ভোরের কিনারে তরি যাও ভুল ঘাটে ভিড়িও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না এমন সুযোগ পাবে না বন্ধু কারো করো নিঃশ্বাস তোমরা সাজাবে অনগত দিন আমাদের বিশ্বাস এমন সুযোগ পাবে না বন্ধু কারো করো তোমরা সাজাবে অনগত দিন আমাদের বিশ্বাস তোমার রক্তে সালামের কুন তুমি হলে সফিউর কেটে যাবে গভীর আধার ফুটবে ইরদূ তোমার রক্তে সালামের খুন তুমি হলে সফিউ কেটে যাবে গভীর আধার ফুটবে তোমার রক্তে সালামের খুন তুমি হলে সফিউ কেটে যাবে গভীর আধার ফুটবে কারো ভয়ে ফোটা আশার গোলা ভিরু হাতে ছিড়িও না কারো ভয়ে ফোটা আশার গোলা ভিরু হাতে ছিড়িও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না জেগে যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না এখন সময় লড়াই করার জিরিও জিরিও না এখন সময় লড়াই করার জিরিও জিরিও না